সো গাইস, এই যে হনুমান মুভিটা, তো এই মুভিটার যে সিকুয়েল Jai hanuman, তো Jai hanuman নিয়ে কিছু আপডেটস আছে, তো সেই বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলবো। তো গাইস দেখো, এই মুভির যে ডিরেক্টর prashantvarma, সে কিন্তু গাইস এই মুভিটার জন্য আলাদা লেভেলেই লেভেলেরই অ্যাপ্রিসিয়েশন পেয়েছে, ঠিক আছে। যেহেতু এই মুভিটার বাজেট ছিল খুবই কম, তো ওই অল্প বাজেটের মধ্যে সে যে তার ওই ভিশনটা রেখেছিল এই মুভিটাতে, মুভিটার থ্রুতে, সেটা ভাই কমেন্ডেবল, ঠিক আছে। সেটা সেটা অনেকেই, অনেক দিগ্গজরাও এই মুভিটা বা এই মুভির যে ডিরেক্টর আছে প্রশান্ত, তাকে কিন্তু বাহবাই দিয়েছিল, ঠিক আছে, যে ভাই গ্রেট ওয়ার্ক বলে। তো গাইস এই মুভিটা যে সিকুয়েল আসতে চলেছে Jai hanuman, তো তেজা সজ্জা এই মুভির যে লিড ক্যারেক্টার, লিড যে হিরো, সে কিন্তু প্রেস কনফারেন্সে জানিয়েছিল বা মিডিয়া সাক্ষাৎকারে জানিয়েছিল যে ভাই এই মুভিটার প্রি প্রোডাকশানের কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে, যেটা যেটা এই মুভির যে ডিরেক্টর প্রশান্ত, সেও কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছিল যে Jai hanuman-এর প্রি প্রোডাকশানের কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে। বাট সেই অনুযায়ী কিন্তু পাবলিক বা দর্শক একটা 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 গেস করেছিল যে ভাই হয়তো মুভিটা আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে দেখতে পেতে পারি। বাট গাইস তোমাদেরকে জানিয়ে দিই যে খবর এরকম আসছে যে ভাই এই মুভিটা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নাও আসতে পারে, হয়তো একটু লেট হতে পারে, কারণ গাইস অনেক কিছু ম্যাটার থাকতে পারে, ঠিক আছে, তাদের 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 মধ্যে I don't know ভেতরে খবর কি, বাট ভাই এই মুভি কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নাও আসতে পারে, কারণ কারণ ভাই তাদের আরও কাজ আছে, যেমন যেমন কি ধরো তেজা সজ্জা এই মুভির যে লিড, সেও কিন্তু এই মুভির মুভির সাথে সাথে এই মুভি সিকুয়েলটা করার আগে কিন্তু সে তার কিন্তু আরও মুভিজ কিন্তু সাইন করা হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি। তো সে সেসব কাজগুলো করবে এর মাঝে। তো এই মুভিটা হয়তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে হয়তো আসবে না, হয়তো টোয়েন্টি টোয়েন্টি সিক্সেও আসতে পারে। এবার এই মুভিতে যে হনুমানজির রোলটা যে করবে সেটাও একটা খুবই এক্সাইটিং এক্সাইটিং ব্যাপার হতে পারে, ঠিক আছে, যে ভাই কে হনুমানজির রোলটা প্লে করতে চলেছে। I think কোনো কোনো নাম করা অ্যাক্টারই হয়তো করবে বা কোনো নোন অ্যাক্টারই করবে হয়তো। যেহেতু ভাই এই মুভিটা তিনশো কোটি কাছাকাছি কামিয়ে নিয়েছিল, ঠিক আছে, খুবই স্বল্প বাজেটে বানানো হয়েছিল, কিন্তু গাইজ তিনশো কোটি কামিয়ে নিয়েছিল, আর তার সাথে সাথে অ্যাপ্রিসিয়েশনও কামিয়েছে মুভিটা। তো তো গাইস এই মুভিতে সিকুয়েল হবে সেটা তো আমি জানি, prashantvarma কিন্তু আরও নেক্সট লেভেল জিনিসপত্র দেখাবে এর সিকুয়েলেতে। তো সেখানে হনুমানজির রোলটা যে করছে সেটাও দেখার জন্য খুবই এক্সাইটেড আছি আমরা। তো let's see কী হয়। বাকি ভাই এই মুভিটার কিন্তু রিলিজ ডেট পিছোতে পারে, ঠিক আছে? কারণ অনেক রিজনস থাকতে পারে তার তার পিছনে। তো তার পিছনে অন্য অন্য আরও মুভিজ করতে পারে তারা, অনেক রকমের কারণ থাকতে পারে, ঠিক আছে? তো এই ধরনের যে হাই ভিএফএক্সওয়ালা যে মুভিসগুলো আছে বা কাজগুলো আছে, এগুলো কিন্তু খুবই খুবই একটা টাইম টাইম টাইমের একটা ব্যাপার থাকে, ঠিক আছে? এর মধ্যে এর মধ্যে যদি তুমি যতটা টাইম পুট করবে, তোমার এন্ড রেজাল্টটা কিন্তু সেরকমই বেরিয়ে আসবে। তো গাইস, আমি তো চাইবো ঠিক আছে তোমরা টাইম নাও, আরও ভালো প্রোডাক্ট বার করো। তো let's see, হয়তো কিন্তু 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 টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কিন্তু এই মুভিটা আসছে না, যে খবরটা আর কি পাওয়া যাচ্ছে বা যে আপডেট পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো let's see কবে আসে। বাকি এই ছিল আপডেট। আর তোমাদের কি মতামত যে ভাই হনুমানজির রোলটা কে করতে পারে Jai hanuman-এ, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.